والنبي صلى الله عليه وسلم لا يؤمن أحدكم حتى أكون أحب إليه من والده وولده والناس أجمعين أو كما قال عليه الصلاة والسلام. সকলে আমরা দুরূদ ইব্রাহিম পড়ি। اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. سبحانك لا علم لنا إلا ما علمتنا إنك أنت العليم الحكيم. সম্মানিত গোপালপুর খামারগ্রাম পশ্চিমপাড়া নিবাসী, আজকের আয়োজিত তাফসীরুল কোরআন মাহফিলের সম্মানিত সভাপতি আলহাজ মোহাম্মদ আব্দুর রশিদ শেখ সাহেব এবং আজকের মহতি মাহফিলের প্রধান অতিথি যিনি আমার পাশে বসে আছেন আলহাজ শেখ আব্দুল সালাম সাহেব, যার হৃদয়ের মোহাব্বতের কারণে অনেক ওলামায়ে কেরাম ওনাকে মোহাব্বত করেন এবং ওলামায়ে কেরামের ভালোবাসা যার হৃদয়টাকে পরিপূর্ণ করে রেখেছে। অত্যন্ত আমার প্রাণপ্রিয় একজন মানুষ এবং নামের নিচে লেখা আছে খাদেমে দ্বীন। আলহামদুলিল্লাহ। অনেকজন অনেক কিছু লেখে যে বিশিষ্ট সমাজসেবক, বিশিষ্ট ব্যবসায়ী, কিন্তু এইরকম লেখা আমি আমার এই জীবনে প্রথম দেখলাম যে খাদেমে দ্বীন। আল্লাহ রব্বুল আলামিন ওনার মতো আমাদের সবাইকে দ্বীনের খাদেম হওয়ার তৌফিক দান করেন, সবাই বলি আমিন। এবং আমার আগে আলোচনা করেছেন অত্র এলাকার পরিচিত আলেম দ্বীন হযরতুল আল্লাম মাওলানা মোহাম্মদ গোলাম আজম ইউসুফি সাহেব দামাত বারাকাতুহুম, এবং উপস্থিতি সকল মুরব্বিয়ানে কেরাম, যুবক ভাইয়েরা, আমার স্নেহের আদরের ছোট্ট বন্ধুরা, পর্দার আড়ালে পর্দা নিশীন মা ও বোনেরা, সকলেই মহান রব্বুল আলামিনের দরবারে শুকরিয়া জ্ঞাপন করি যে মহান রব্বুল আলামিন আমাদেরকে অত্যন্ত ভালোবেসে মহাব্বত করে আজকের এই জান্নাতের বাগানে সমবেত হওয়ার তৌফিক দান করেছেন। অন্তর অন্তঃস্থল থেকে শুধুমাত্র আল্লাহকে খুশি করার উদ্দেশ্যে সকলেই বলি আলহামদুলিল্লাহ। আল্লাহ তাআলা যদি আমাদেরকে তৌফিক না দিতেন আজকে আমরা কেউই এখানে আসতে পারতাম না। আল্লাহ তাআলা ভালোবেসেছেন, আল্লাহ তাআলা এই জন্যই আমাদেরকে তৌফিক দিয়েছেন। আমার আপনার মতো অনেক মানুষ এখনো পর্যন্ত আমার আপনার চেয়ে অনেক সুস্থবান, আমার আপনার চেয়ে অনেক সম্পদের অধিকারী, কিন্তু এখানে আসতে পারে নাই। কেন? আল্লাহর ভালোবাসা তাদের প্রতি নাই এবং তার ভিতরেও ভালো কাজে অংশগ্রহণ করার নিয়ত নাই। যদি নিয়ত থাকতো আল্লাহ তাআলা তাকে তৌফিক দিতেন, সেও আসতে পারত। আল্লাহ তাআলার কাছে দোয়া করি আল্লাহ রব্বুল আলামিন আমাদের সকলকে ইসলামের জন্য কবুল করেন, সবাই বলি আমিন। আজকের মাহফিলটি হচ্ছে তাফসীরুল কোরআন মাহফিল। এখানে আমি যদি আমার মতো করে বয়ান করি, আমি যদি আমার মতো করে ঘটনাগুলো বলি, আমি যদি আমার মতো করে আপনাদেরকে গল্প শোনাই, তাহলে আজকের এই তাফসীরুল কোরআন মাহফিলের যথাযথ আদায় হবে না। কারণ এখানে নাম দেওয়া হয়েছে তাফসীরুল কোরআন। কিসের তাফসীর হবে? কোরআনুল কারীমের তাফসীর হবে। আমি আপনাদের সম্মুখে কোরআনুল কারীম থেকে ছোট্ট একটি সূরা তেলাওয়াত করেছি। সেই সূরাটির নাম কি বলেন তো?
আসর।
সূরাতুল আসর। সবাই পারেন তো ইনশাআল্লাহ? মাশাআল্লাহ। ছোট্ট একটি সূরা, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন এই ছোট্ট সূরার মধ্যে যে কি রেখেছেন, আপনারা যদি মনোযোগ সহকারে শেষ পর্যন্ত থাকেন অবশ্যই আশ্চর্য হয়ে যাবেন।
মনে হয় যে ছোট্ট একটা ঝিনুকের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন প্রশান্ত মহাসাগর, আটলান্টিক মহাসাগর একটা ছোট্ট ঝিনুকের মধ্যে ঢুকিয়ে দিয়েছেন। বলেন সুবহানাল্লাহ। ইমাম শাফি রহমাতুল্লাহি আলাইহি তিনি বলেন, আল্লাহ রাব্বুল আলামিন পুরা কোরআনুল কারীমের মধ্যে একশো চোদ্দটি সূরার মধ্যে যদি তিনি একশত তেরোটি সূরা নাজিল না করতেন, শুধুমাত্র এই সূরাতুল আসর তালা সূরাতুল আসর নাজিল করতেন, তাহলে একজন মানুষের জন্য এই সূরাতুল আসর কেউ যদি চিন্তা ভাবনা করে এই সূরাতুল আসরের উপর যদি আমল করে, তাহলে এই সূরাতুল আসর তার জন্য হেদায়েত হয়ে যাবে। সুবহানাল্লাহ। তার হেদায়েতের জন্য এই একটি সূরাই যথেষ্ট। সুবহানাল্লাহ। তাহলে এই একটা সূরার মধ্যে কি আছে? এই এক সূরার উপরে যদি কেউ আমল করে তার জন্য হেদায়েত হয়ে যাবে, তার জন্য হেদায়েত যথেষ্ট হয়ে যাবে। সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন এই সূরা কখন নাজিল করেছেন? তাফসীর যেভাবে করতে হয় আমি সেই ধারাবাহিকতা অনুযায়ী সামনে আগাচ্ছি। প্রথমে আমরা এর সরল অনুবাদ শুনি। ওয়াল আসর, আল্লাহ রাব্বুল আলামিন এখানে সময়ের কসম করেছেন, সময়ের কসম, জীবনের কসম, ইতিহাসের কসম। ইন্নাল ইনসানা লাফি খুসর, নিশ্চয় সমস্ত মানুষ ক্ষতিগ্রস্তের মধ্যে রয়েছে, নিশ্চয় সমস্ত মানুষ ক্ষতিগ্রস্ত। ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি ওয়া তাওয়াসাউ বিল হাক্কি ওয়া তাওয়াসাউ বিস সাবর। তবে যারা ঈমান আনে, সৎ আমল করে, একে অপরকে সত্যের দাওয়াত দেয় এবং একে অপরকে ধৈর্যের কথা বলে ধৈর্য ধারণ করে, তারা ব্যতীত পৃথিবীর এই দুনিয়ার সমস্ত মানুষ ক্ষতিগ্রস্ত গতির মধ্যে রয়েছে। বলেছেন কে? সবাই একটু জোরে বলেন, কে বলেছেন? আল্লাহ রাব্বুল আলামিন বলেন সমস্ত মানুষ ক্ষতির মধ্যে রয়েছে, তবে চারটা গুণ যার মধ্যে রয়েছে তারা ব্যতীত। আপনারা মোটামুটি বুঝেছেন যে এই সূরার অর্থটা কি। আল্লাহ রাব্বুল আলামিন এই সূরা কখন নাজিল করেছেন? এই সূরা নাজিল করে আল্লাহ রাব্বুল আলামিন কাফেরদের জবাব দিয়েছেন।
আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়াতে আগমনের পর তিনি কিন্তু প্রথমেই কি করেন নাই? দাওয়াত দেন নাই, হকের দাওয়াত দেন নাই, কালিমার দাওয়াত দেন নাই। চল্লিশ বছর পর্যন্ত কিন্তু তিনি দাওয়াত দেন নাই, নামাজের দাওয়াত দেন নাই। দিয়েছেন? দেন নাই। কেন দিলেন না? নবীকে তো পাঠানোই হয়েছে মানুষকে কালিমার দাওয়াত দেওয়ার জন্য, একত্ববাদের দাওয়াত দেওয়ার জন্য। কেন দিলেন না? আল্লাহ রাব্বুল আলামিনের আদেশ ছিল না, আল্লাহ তাআলা হুকুম করেন নাই, তাই তিনি দাওয়াত দিতে পারে নাই, তাই তিনি দাওয়াত দেন নাই। আল্লাহ রাব্বুল আলামিন কেন হুকুম করেন নাই? কারণ আল্লাহ তাআলা জানতেন নবী যখন দাওয়াত দিবে, নবী যখন বলবে আমি আল্লাহর পক্ষ থেকে একজন রাসূল, আমি আল্লাহ আমি আল্লাহর পক্ষ থেকে একজন নবী, তখন কিন্তু মানুষে বলে মানুষ বলে উঠবে যে তুমি কিভাবে নবী হইলা, আমাদের সাথে বড় হইলা, আমাদের সাথে তুমি বসবাস করলা, তুমি আমাদের মতো মানুষ কিভাবে নবী হইলা? আল্লাহ রাব্বুল আলামিন চল্লিশ বছরের নীরব ভাবে চল্লিশ বছরের ইতিহাসে মানুষের মাঝে নবীকে এমন ভাবে স্থাপন করলেন, এমন ভাবে উপস্থাপনা করলেন, মানুষ যেন বলতে বাধ্য হয় সবার থেকে আলাদা এই একজন ব্যক্তি, কারণ তিনি চল্লিশ বছর মানুষের মাঝে অবস্থান করেছেন। পৃথিবীর শুরু থেকে নিয়ে কিয়ামত পর্যন্ত সর্বশ্রেষ্ঠ মানুষ হিসেবে তিনি বসবাস করেছেন। সুবহানাল্লাহ বলবেন না? সর্বশ্রেষ্ঠ মানুষ হিসেবে তিনি চল্লিশটা বছর সবার সাথে উঠা বসা করেছেন। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন জন্মগ্রহণ করলেন, জন্মগ্রহণ করার সাথে সাথে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের মতো কান্নাকাটি করেন নাই, আমাদের মতো তিনি উপুড় হয়ে পড়ে থাকেন নাই, তিনি গর্ভ থেকে বের হয়েছেন সেজদারত অবস্থায়। সুবহানাল্লাহ। তিনি গর্ভ থেকে বের হওয়ার সঙ্গে সঙ্গে আল্লাহ রাব্বুল আলামিনের আসমানের দিকে, আরশের দিকে আঙ্গুল তুলে দোয়া করেছেন, বলেন সুবহানাল্লাহ। বলেন তো দেখি, এই যে একটা সিফাত, এই যে একটা গুণ, এটা কি উম্মতের জন্য সম্ভব নাকি নবীর জন্য সম্ভব? নবীর জন্য সম্ভব। নবুয়তের প্রমাণ হচ্ছে এইগুলো। নবুয়তের প্রমাণ হিসাবে আল্লাহ রাব্বুল আলামিন দলিল দিয়েছেন যে নবীর ঘাম থেকে মেশক আম্বরের ঘ্রাণ আসতো। সুবহানাল্লাহ। আমাদের ঘাম, আমাদের ঘাম থেকে কি মেশকো আম্বরের আতরের ঘ্রাণ আসে নাকি গন্ধ আসে? তাহলে উম্মতের জন্য এটা কি নয়? সম্ভব নয়। নবীর জন্য এটা হচ্ছে নবুয়তের দলিল। সুবহানাল্লাহ। নবীর গায়ের মধ্যে কোনো মশা মাছি বসতো না। সুবহানাল্লাহ বলবেন না? তো নবীর গায়ের মধ্যে মশা মাছি বসতো না, এটা কি উম্মতের জন্য সম্ভব? সম্ভব নয়। এটা নবীর জন্য নবুয়তের দলিল। সুবহানাল্লাহ। এই চল্লিশ বছরে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এমন ভাবে তিনি জীবন যাপন করেছেন, সমস্ত মানুষ তাকে ভালোবেসেছে, সমস্ত মানুষ তাকে সর্বোচ্চ সম্মান দিয়েছে, সমস্ত মানুষ শেষ পর্যন্ত তাকে আল আমিন বলে উপাধি দিয়েছে। বলেন ঠিক কিনা? আল আমিন পর্যন্ত বলেছে। চল্লিশ বছর হওয়ার পর আল্লাহ রাব্বুল আলামিন যখন ওহী নাযিল করলেন, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক, খালাকাল ইনসানা মিন আলাক, ইকরা ওয়া রাব্বুকাল আকরাম আল্লাযী আল্লামা বিল কলাম। এরপরে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি দাওয়াত দিতে শুরু করলেন, কালিমার দাওয়াত দিলেন। তখন মানুষ কি বলতে শুরু করলো? যেই মানুষটা আরবের মধ্যে সবাই তাকে সম্মান করত, শ্রেষ্ঠ বলে জানতো, আল আমিন বলে জানতো, সঙ্গে সঙ্গে ওই মানুষগুলাই তাকে বলে উঠলো, তুমি তো ক্ষতিগ্রস্ত হয়ে গিয়েছো। বলেন নাউজুবিল্লাহ। সেই নবীকে বলতেছে তুমি তো ক্ষতিগ্রস্ত। নবীকে বলতেছে কি, তুমি ক্ষতির মধ্যে আছো, ক্ষতিগ্রস্ত হয়ে গিয়েছো। আল্লাহ রাব্বুল আলামিন নবীকে যখন কাফির মুশরিকরা ক্ষতিগ্রস্ত বলল, তুমি ক্ষতির মধ্যে রয়েছো এই কথা বলে দিল, ওই কাফির মুশরিকদের জবাবে আল্লাহ রাব্বুল আলামিন এই সূরাতুল আসর নাযিল করলেন। বলেন আল্লাহু আকবার। সূরাতুল আসরকে আল্লাহ রাব্বুল আলামিন একটা স্কেল বানায় দিলেন, একটা মাপকাঠি বানালেন। মাপকাঠি বানিয়ে সমস্ত মানুষের কাছে দিলেন, এই যে তোমাদেরকে স্কেল দিলাম, একটা মাপকাঠি দিলাম, এই স্কেল দিয়ে মেপে দেখো তোমাদের মুহাম্মদ ক্ষতির মধ্যে আছে নাকি তোমরাই ক্ষতির মধ্যে আছো। সূরাতুল আসর কে ক্ষতির মধ্যে রয়েছে আর কে লাভবান, এটা মাপকাঠি, এটা মাপার জন্য একটা স্কেল, একটা মাপকাঠি হিসেবে আল্লাহ রাব্বুল আলামিন দিয়েছেন। এই সূরাতুল আসর দিয়ে আমরাও মাপতে পারবো, আমরা এখানে যারা উপস্থিত হয়েছি আমরা কয়জন ক্ষতিতে রয়েছি আর কয়জন আমরা লাভবান। আল্লাহ তাআলা আমাদের সবাইকে দুনিয়া এবং আখিরাতে লাভবান হওয়ার তৌফিক দান করেন। সবাই বলি আমিন।
আল্লাহ রাব্বুল আলামিন প্রথম বাক্যে কসম করেছেন, ওয়াল আসর, আল্লাহ কসম করেছেন। এটা কি কোনো সাধারণ ব্যাপার নাকি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয়? অবশ্যই এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয়। আমরাও তো কসম করি। কেন কসম করি? কোনো একটা কথাকে গুরুত্ব দেওয়ার জন্য, কোনো একটা কথাকে গুরুত্ব দিয়ে বোঝানোর জন্য যে খোদার কসম, আল্লাহর কসম আমি এই কাজ করি নাই, আল্লাহর কসম আমি এই কাজ করব। আমরা এইভাবে বলি কি বলি না? একটা মাসআলা আমরা মরণ পর্যন্ত মনে রাখবো। কোন পর্যন্ত মনে রাখবো? নাকি ওয়াজ থেকে উঠার পরে শেষ? হ্যাঁ, নানা আর নাতি ওয়াজ শুনতে গেছে খালের ওই পার। ওয়াজের মধ্যে বলে দিছে যে হাঁটুর উপরে কাপড় উঠানো নিষেধ, হাঁটুর উপরে কাপড় উঠানো নিষেধ, হারাম। তো খালের ওই পার যেহেতু গিয়েছে, খালের এই পারে ওয়াজ শেষ করে আসতে হবে। আসতেছে, আসার পথে নাতির মনে আছে যে হাঁটুর উপরে কাপড় উঠানো যাবে না, কিন্তু নানায় যখন খালের মধ্যে নামে আস্তে আস্তে লুঙ্গি উপরের দিকে উঠায়। নাতি বলতেছে, ও নানা, আপনি না এই মাত্র বয়ানে শুনে আসলেন হাঁটুর উপরে কাপড় উঠানো নিষেধ, তাহলে আপনি কেন উঠাচ্ছেন? নানা নাতিকে উত্তর দেয়, ও আমার নাতি, তুই তো আজকে আমার সাথে ওয়াজ শুনতে গেছস, আমি সত্তর বছর যাবত ওয়াজ শুনতে যাই, কিন্তু একদিনের জন্য, একবারের জন্য খালের ওই পারের ওয়াজ আমি এই পারে নিয়ে আসি না, ওই পারেই আমি রেখে চলে আসি। কি বলবেন? সুবহানাল্লাহ না নাউজুবিল্লাহ? এই পারে আর আনে না। আপনাদের অবস্থা কি এমন হবে? আল্লাহ রাব্বুল আলামিন সবাইকে আমলের নিয়তে শোনার তৌফিক দান করেন। সবাই বলে আমিন। কোন পর্যন্ত আমল করব? কিয়ামত পর্যন্ত? না, কিয়ামত পর্যন্ত দরকার নাই, মরণ পর্যন্ত আমল করলেই যথেষ্ট। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে জান্নাত দান করবেন। সুবহানাল্লাহ। কসম একমাত্র আল্লাহর নামে করতে হবে। আল্লাহর নাম ছাড়া অন্য কোন নামে, অন্য কোন বিষয়ে, অন্য কোনো কিছুর কথা বলে কসম খাওয়া যাবে না, সম্পূর্ণ হারাম। বলে মায়ের কসম, বলে সন্তানের কসম, বলে মাথা ছুঁয়ে বললাম, বলে এই কাঠটা ছুঁয়ে বললাম, বলে কি বলে না? কসম খায়। একমাত্র আল্লাহর নাম ছাড়া আর কারো নামে কসম খাওয়া যায় নাই, কারণ আল্লাহ সবচেয়ে বড়। আল্লাহ কি বলেন?
আল্লাহ সবচেয়ে বড়। আমরা যখন জন্মগ্রহণ করেছি আমাদের কানের মধ্যে যে বলেন আল্লাহু আকবার। নামাজে যখন আমরা দাঁড়াই সর্বপ্রথম বাক্যটা কি? একটু জোরে বলেন। মুমিনের জীবনে সবচেয়ে যেই তাকবীরটা, সবচেয়ে যেই বাক্যটা তার জীবনকে আন্দোলিত করে, তার জীবনকে তেজদীপ্ত করে, যেই বাক্যটা ইমানের পাওয়ারকে বহু গুণে বাড়িয়ে দেয়, যেই বাক্যটা শোনার সাথে সাথে ইসলামের দুশমনেরা, কাফের বেঈমানেরা পালাতে বাধ্য হয়, সেই বাক্যটা কি সবাই চিল্লায় বলে? নারে তাকবীর, আল্লাহু আকবার। ঠিক কিনা? আমরা যখন ইন্তেকাল করব, জানাজার নামাজের প্রথম বাক্যটা কি সবাই জোরে বলেন? জানাজার নামাজের শেষের বাক্যটা কি বলেন? আল্লাহু আকবার কিনা? শেষের বাক্যটা, হ্যাঁ, তাকবীরে যেই শেষ তাকবীর ওটা কি আল্লাহু আকবার কিনা? প্রত্যেকটা তাকবীরে তো চারটা তাকবীর না? তাহলে একজন মুমিনের জন্ম থেকে নিয়ে মৃত্যু পর্যন্ত যেই বাক্যটা বারবার আসে, আজানের শুরুতে, নামাজের শুরুতে, হ্যাঁ, জানাজার শুরুতে এবং মিছিলের শুরুতে যেই বাক্যটা থাকে ওই বাক্যটা কি? আল্লাহু আকবার। তাহলে আল্লাহ সবচেয়ে বড়। এই কারণে আমরা আল্লাহর নামে কসম করি। আল্লাহর নাম ছাড়া অন্য কোনো বিষয়ে কসম করা কি নাই? জায়েজ নাই। মনে থাকবে ইনশাআল্লাহ। কয়দিন? সবাই বলেন না, কয়দিন? বলেন ইনশাআল্লাহ। আল্লাহ পাক তৌফিক দান করেন। আল্লাহ রাব্বুল আলামিন সবচেয়ে বড়, তার চেয়ে বড় আর কেউ নাই। এই জন্য আমরা আল্লাহর নামে কসম করি, কিন্তু আল্লাহ কিসের উপরে কসম করবেন? আল্লাহ নাই, কিন্তু আল্লাহর কসম আর আমাদের কসম কিন্তু এক নয়। আল্লাহ রাব্বুল আলামিন যেই বিষয়ে আল্লাহ রাব্বুল আলামিন ওই বিষয়ের গুরুত্ব বোঝানোর জন্য।